বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার জেট বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক জানিয়েছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারতসহ বিভিন্ন দেশ। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছে দেশগুলো। বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি সংহতি জানিয়েছে তারা।
সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় স্কুল ক্যাম্পাসে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে শিশুসহ বহু মানুষ হতাহত হয়। মর্মান্তিক ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে জাতিসংঘের বাংলাদেশ মিশন। পাশাপাশি একদিনের রাষ্ট্রীয় শোক পালনে যোগদানের কথা জানানো হয়েছে। আলাদা বিবৃতিতে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে বিভিন্ন দেশ। একই সাথে আহতদের দ্রুত আরোগ্যও কামনা করেছে তারা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে শোক জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বিমান বিধ্বস্তের ঘটনায় বাংলাদেশের সাথে সংহতি জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশে অবস্থিত রাশিয়ান দূতাবাসও বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক জানিয়েছে। এর আগে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব ধরনের সহায়তার প্রস্তাবও দেন তিনি। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি সহানুভূতি জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এদিকে ঢাকার স্কুলে বিমান বিধ্বস্তে হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এই ঘটনায় শোক জানিয়েছেন জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদা। বেদনাদায়ক ক্ষতির জন্য বাংলাদেশ সরকার ও জনগণের প্রতি পূর্ণ সহানুভূতি প্রকাশ করেছেন তিনি। এছাড়া চীন, জাপান, সুইজারল্যান্ড এবং ইউরোপীয় ইউনিয়নও মর্মান্তিক এই ঘটনায় শোক জানিয়েছে। Nadia Tabassum, Independent News.